আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায় থেকে বেশ কিছু অঙ্ক করব। যে সূত্র মাধ্যমে আমরা অঙ্কটা করব এই সূত্র নিয়ে হচ্ছে আমি আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে জৈব রসায়নের সিকিউর ক্লাস চাচ্ছ, আমি খুব শীঘ্রই এই ক্লাসগুলোর উপর সিকিউর ক্লাস দিব জৈব রসায়নের উপর। তাহলে চলো কথা না বলে হচ্ছে আমরা ক্লাসটা শুরু করি। তাহলে দেখো আমরা হচ্ছে অঙ্ক করি। প্রথম অঙ্কটার দিকে আমরা খেয়াল করি, একটি পানির অণুর ভর কত? তার মানে ভর মানে হচ্ছে আমার ডাব্লিউ এর মান বের করতে বলছে। যখনই আমাকে ভরের মান বের করতে বলবে, এখানে হচ্ছে আমরা ডাব্লিউ এর মানটাই বের করবো, ঠিক আছে? তাহলে দেখো আমি অঙ্কটা শুরু করার আগে প্রথমে হচ্ছে আমি সূত্রটা নিয়ে আবার কথা বলি। দেখো আমাদের মূল যে সূত্রটা ছিল, এই সূত্রটা হচ্ছে এন সমান ডাব্লিউ বাই এম সমান ভি বাই 22.4 গুণন এক্স বাই 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 সমান সমান হচ্ছে এস ভি, ঠিক আছে? তাহলে দেখো তোমরা যদি এই সূত্র নিয়ে বিস্তারিত ক্লাস দেখতে চাও তাহলে অবশ্যই হচ্ছে আগের ক্লাসটা দেখবা। এই ক্লাসে হচ্ছে আমি সূত্রের প্রত্যেকটা রাশি নিয়ে বা চলক নিয়ে কথা বলেছি যে কোন চলককে কি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো এই যে আমরা যে অঙ্কগুলো করব, এই অঙ্কগুলো এই যে একটা সূত্র আছে না, এই সূত্রের যে কোনো দুজনের ভেতরে সম্পর্ক হবে, ঠিক আছে? এটা তোমাদের মাথায় থাকতে হবে। তুমি যখন এই অধ্যায়ের অঙ্কগুলো সলভ করবা, এই অঙ্কগুলো যে সূত্র দিয়ে হবে এই সূত্র থেকেই হবে, কিন্তু যে কোনো দুজনের ভেতরে তোমাকে সম্পর্ক, মানে দুজনের ভেতরে সম্পর্ক হবে, এই সম্পর্কটা তোমাকে প্রথমে নির্ণয় করে নিতে হবে। তাহলে দেখো আমি হচ্ছে এক নম্বর প্রশ্নটা সলভ করি। আমি যদি সমাধান করি তাহলে প্রথম হচ্ছে আমি লিখি যে আসলে প্রথম অঙ্কতে আমার কি কি দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমি সুন্দর করে এখানে লিখি, এখানে একটি পানির অণুর ভর কত। তাহলে একটি পানির অণু, তার মানে একটি মানে এটা হচ্ছে এই যে এক্স হচ্ছে আমাদের, আমি দেখো আবার একটু আলোচনা করি, এন হচ্ছে আমাদের মোল সংখ্যা, ডাব্লিউ হচ্ছে আমাদের গ্রামে ভর বা ভর, আর এম হচ্ছে আমাদের আণবিক ভর, ভি হচ্ছে প্রমাণ অবস্থায় আয়তন। এই সূত্রটা যখন আমাদের প্রমাণ কথাটা বলবে, ঠিক আছে? এক্স হচ্ছে আমাদের অণুর সংখ্যা, এস হচ্ছে আমাদের ঘনমাত্রা বা মোলার কথাটা থাকবে আমাদের প্রশ্নে, আবার ভি হচ্ছে আমাদের আয়তন, ঠিক আছে? তাহলে দেখো একটি অণুর সংখ্যা, তার মানে একটি মানে সংখ্যা দেওয়া থাকলেই অণুর সংখ্যা মানে হচ্ছে এক্স এর মান, কার মান দেওয়া আছে? এক্স এর মান, এক্স এর মান দেওয়া আছে একটি, ঠিক আছে? এরপর হচ্ছে পানির অণুর ভর কত। তাহলে দেখো এখানে অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের আণবিক ভর হচ্ছে আমরা বের করে নিতে পারবো, অর্থাৎ এম এর মানটা হচ্ছে আমরা বের করতেই পারবো, ঠিক আছে? দেওয়া থাক না থাক, মেইন কথা আমাদের যৌগটা দেওয়া হইলে দেওয়া থাকলেই হয়েছে। তাহলে এবার দেখো আমরা পানির অণুর যদি আণবিক ভরটা বের করি, অর্থাৎ এম সমান সমান, তাহলে দেখো আণবিক ভর নিয়েও আমি অলরেডি আগের ক্লাসে আলোচনা করেছি। তাহলে হাইড্রোজেনের ভর হচ্ছে 1, যেহেতু হাইড্রোজেন আছে 2টি, তাহলে 2 গুণন যোগ অক্সিজেনের কত 16, তাহলে দেখো 2 কে 2 আর 16 যোগ করলে কত হবে 18। তার মানে এখন আমাদেরকে চাইছে হচ্ছে ডাব্লিউ এর মান, কার মান চাইছে? ডাব্লিউ সমান হোয়াট. তাহলে দেখো এক্স এম ডাব্লিউ, তাহলে দেখো তো এখন এই যে চলকগুলো আছে এই চলকগুলো দিয়ে কোন দুইটা সূত্রের ভেতরে সম্পর্ক হবে? তোমরা যদি খেয়াল করো ডাব্লিউ এম এক্স, তার মানে এই দুইজনের ভেতরে সম্পর্ক হবে। তাহলে আমরা লিখি যে আমরা জানি ডাব্লিউ বাই এম সমান এক্স বাই 6.023 গুণন 10 to the power 23, ঠিক আছে? তাহলে দেখো আগে হচ্ছে তোমরা মান বসে অঙ্ক করার চেষ্টা করবে না, তাহলে দেখবা যে ক্যালকুলেশনটা অনেক জটিল হয়ে যাবে। এর জন্য হচ্ছে আগে হচ্ছে তোমরা সূত্রটাকে একটু সিরিয়াল করে নিবা। তাহলে দেখো আমরা যদি আর আর গুণ করি, এই যে দেখো এটার সাথে যদি গুণ করি, খেয়াল করো ডাব্লিউ গুণন 6.023 গুণন 10 to the power 23। যখন তোমরা মানে বেশি পরিমাণ প্র্যাকটিস করো তখন তোমরা অটোমেটিকলি ভাবে কোনটা কোন পাশে যাবে এটা হচ্ছে পারবা। তাহলে এইটা হবে এম এক্স, তাহলে আমরা ডাব্লিউ কে রাখলাম, তাহলে এম এক্স ভাগ হচ্ছে 0.23 গুণন 10 to the power 23। তাহলে দেখো এম এর মান হচ্ছে আমাদের কত 18, এক্স হচ্ছে আমাদের 1 ভাগ হচ্ছে 6.023 গুণন 10 to the power 23, ঠিক আছে? তাহলে দেখো ক্যালকুলেশন করো, অ্যান্সার এসে যাবে। তাহলে দেখো অ্যান্সারটা হচ্ছে আমাদের 2.99 গুণন 10 to the power minus 23 gram, ঠিক আছে? তাহলে দেখো এই দিয়ে হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা শেষ হয়ে গেল। এরপর দেখো তোমরা দ্বিতীয় অঙ্ক যদি এখন নিজেরাই চেষ্টা করো দেখো পারবা, ঠিক আছে? তাহলে চলো আমরা করার চেষ্টা করি। এরপর দেখো আমরা 2 নম্বর অঙ্কের দিকে খেয়াল করি। তাহলে দেখো দুইয়ের হচ্ছে আমরা সমাধান করি। তাহলে দেখো কি দেওয়া আছে, প্রথম হচ্ছে আমরা খুব ভালো করে কি দেওয়া আছে তা লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে এখানে 5 গ্রাম, 5 গ্রাম মানেই হচ্ছে গ্রামে ভর, ঠিক আছে? এটা নিয়ে আমি আলোচনা করেছি। তার মানে এটা ডাব্লিউ এর মান, কার মান দেওয়া হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ সমান হচ্ছে 5 গ্রাম। পানিতে কত মোল পানি বিদ্যমান, তার মানে এখানে আমি কি বলছি যে আমরা আণবিক ভর সবসময় আমরা পেয়ে যাব। তাহলে পানির আণবিক ভর হচ্ছে 1 গুণন 2 যোগ হচ্ছে অক্সিজেনের 16, তার মানে হচ্ছে 18, ঠিক আছে? তার মানে আমার কত মোল, মোল কথা মানে হচ্ছে এন এর মান, মোল কথা মানে কিসের মান, এন এর মান। আর মোলার কথা যদি বলতো তার মানে হচ্ছে এস এর মান। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে প্রশ্ন করতে পারো যে ম্যাম মোল এবং মোলার, ঠিক আছে? মোল মানে হচ্ছে এন, আর মোলার কথা থাকা মানে হচ্ছে এস এর মান, ঠিক আছে? এই দুটো তোমাদের ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এবার খেয়াল করো, তাহলে আমাদের এন সমান হোয়াট, যেহেতু আমাদের মূল কথা বলছে সেহেতু এন সমান কি হবে? হোয়াট হবে, ঠিক আছে। এবার ডাব্লিউ, এম এবং এন, তাহলে দেখো তো এই তিনটা চলক কোন দুইটা সূত্রের ভেতরে আছে? আমরা যদি খেয়াল করি প্রথম সূত্রটাই, মানে প্রথম দুইজনে এন সমান ডাব্লিউ বাই এম, ঠিক আছে। তাহলে আমরা লিখে ফেলি, আমরা জানি এন সমান ডাব্লিউ বাই এম। তাহলে দেখো আমাদের ডাব্লিউ এর মান আছে 5 আর এম এর মান কত? 18। তাহলে দেখো ভাগ করে দেখো কত মূল আসে। তোমরা যদি খেয়াল করো তাহলে 5 ভাগ হচ্ছে 18, তাহলে 0.277 মোল, তাহলে 0.277 মোল। তোমরা যদি এখানে চেষ্টা করে দেখবা যে নিচের যে অঙ্কগুলো আছে তোমরা ইজিতে পেয়ে যাবা, তবু হচ্ছে আমরা করার চেষ্টা করি। তাহলে এবার দেখো হচ্ছে আমরা 3 নম্বর অঙ্কটাকে সলভ করি। তাহলে দেখো 3, প্রথম হচ্ছে আমরা কি দেওয়া আছে এখানে লিখবো এখানে। তাহলে দেখো এখানে আদর্শ তাপমাত্রা এবং চাপে, আদর্শ তাপমাত্রা এবং চাপ কথা বলা মানে তোমরা এই সূত্রটাকে ধরে নিবা, ঠিক আছে। তাহলে আদর্শ তাপমাত্রা ও চাপে 1 লিটার, 1 লিটার মানে এল এর মান দেওয়া, এল এর মান কত লিটার? এন সরি ভির মান দেওয়া, ভির মান হচ্ছে 1 লিটার। কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কতটি অণু আছে? তার মানে দেখো আমরা কি বলছি সবসময় হচ্ছে আমরা অর্থাৎ আণবিক ভরটা পেয়ে যাব। তাহলে কার্বন হচ্ছে 12 যোগ অক্সিজেনের 16, 16 গুণন হচ্ছে 2, তাহলে 12 যোগ 16 দুগুণে কত 32, তাহলে কত 44, ঠিক আছে। তাহলে দেখো আমাদের তাহলে কতটি অণু, কতটি অণু মানে হচ্ছে এক্স সমান what, x সমান কি হোয়াট, তাহলে ভি এম আর এক্স। তাহলে দেখো প্রমাণ অবস্থা বলা মানে আমার এই সূত্রটা নির্ধারণ হয়ে গেছে। আর দেখো তো অণু রিলেটেড সূত্র হচ্ছে আমার এটা এক্স বাই এত। তাহলে দেখো আমরা জানি, প্রথমে লিখি আমরা জানি এক্সটাকে আগে লেখো, এক্স বাই 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 সমান সমান হচ্ছে ভি বাই 22.4। তাহলে দেখো হচ্ছে আমরা এক্স এর মানটা যেহেতু বের করব, তাহলে হচ্ছে আমরা আর আর গুণ করি। তাহলে দেখো এর সাথে আমরা এটাকে গুণ করে নিচ্ছি, এক্স ইন্টু 22.4 গুণি দাও সমান সমান হচ্ছে ভি গুণন 6.023 গুণন 10 টু the পাওয়ার 23। তাহলে দেখো এক্স এই পাশে থাকলো, আমরা যেহেতু এক্স এর মানটাই বের করব, তাহলে ভি গুণন 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 ভাগ, আমরা জানি যদি আমাদের বাম পাশে কোনো সংখ্যা যদি গুণাকারে থাকে তাহলে ডান পাশে গিয়ে তারা ভাগ হয়ে যায়। তাহলে এবার দেখো আমরা ভির মান হচ্ছে 1 বসাও, তাহলে 6.023 গুণন 10 টু the পাওয়ার 23 ভাগ 22.4। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি অ্যান্সার কত আসবে, তাহলে ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে 2.69 গুণন 10 টু the power হচ্ছে 22টি অণু। ঠিক আছে, তাহলে দেখো এই হচ্ছে আমাদের 4 নাম্বার অঙ্ক, না সরি 3 নাম্বার অঙ্ক। এবার চলো হচ্ছে আমরা 4 নাম্বার অঙ্কটা সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো আমাদের 4 নাম্বার অঙ্কে কি দেওয়া আছে আমরা লিখে ফেলি। এখানে 5 মোল, 5 মোল, মোল কথা মানে আমাদের কিসের মান? মোল কথা মানে হচ্ছে আমাদের এন এর মান। ঠিক আছে, 5 মোল। তারপরে দেখো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের প্রমাণ অবস্থায় আয়তন কত? তার মানে আমরা কি অবশ্যই আণবিক ভর পাবো। আণবিক ভর হচ্ছে কত? কার্বনের 12 যোগ অক্সিজেনের 16 গুণন 2 32, অর্থাৎ 44। তাহলে আমার এন আছে এম আছে, চাইছে কি আয়তন প্রমাণ অবস্থায়। প্রমাণ অবস্থায় কথা মানে আমাদের এই সূত্রটা আমরা নির্দিষ্ট করে নিব। তাহলে ভি সমান হচ্ছে হোয়াট. তাহলে দেখো এন এম ভি, অর্থাৎ এটা তো আমাদের নির্দিষ্ট হয়ে গেল। আর কি বলছে ভি বাই 22.4 আমাদের এন এর মান আছে। তাহলে আমরা এই দুজনের ভেতরে সম্পর্ক করবো। আমার এই অঙ্কের ক্ষেত্রে এম দরকার নেই। তাহলে দেখো এই যে এন আছে এবং কি ভি রিলেটেড, এই দুজনের ভেতরে আমার সূত্রটা হবে। তাহলে লেখো যে আমরা জানি এন সমান ভি বাই 22.4। তাহলে আমরা আর আর গুণ করি, তাহলে এন গুণন 22.4। তাহলে এন এর মান হচ্ছে আমার 5 গুণন 22.4। তাহলে গুণ দিলে কত হবে? তাহলে দেখো অ্যান্সার হবে 112 লিটার। ঠিক আছে, এবার চলো হচ্ছে আমরা 5 নম্বর অঙ্ক করি। এবার দেখো হচ্ছে আমরা 5 নম্বর অঙ্ক সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে কি কি দেওয়া আছে লিখে ফেলো। এখানে তাহলে 2 লিটার, লিটার কথা মানে কার মান? অবশ্যই ভির মান 2 লিটার। তারপর 0.5 মোলার, কি বলছি মোলার কথা মানে এটা এস এর মান, কার মান? এস এর মান, এটা ভির মান। তাহলে দেখো এস এর মান 0.1 মোলার। ঠিক আছে, তারপরে সোডিয়াম কার্বনেট দ্রবণে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে, কি পরিমাণ কথা, কি পরিমাণ কথা মানে ডাব্লিউ এর মান, কি পরিমাণ কথা মানে কার মান? ডাব্লিউ এর মান। তাহলে এবার দেখো আমরা হচ্ছে এম এর মানটা অবশ্যই বের করে নিব। তাহলে সোডিয়ামের 23 গুণ হচ্ছে 2 আছে, যোগ কার্বনের 12 যোগ অক্সিজেনের 16 গুণন হচ্ছে 3। তাহলে দেখো 106 আসবে। তাহলে ভি আছে, এস আছে, এম আছে, তাহলে আমাদের ডাব্লিউ সমান কি হোয়াট. তাহলে দেখো তো কোন দুজনের ভেতরে সূত্র পড়বে।
VSMW, তাহলে WM আছে আমার এখানে আর VS আছে হচ্ছে আমাদের একদম লাস্টে, ঠিক আছে? তার মানে আমার এই সম্পর্ক হবে এই দুজনের ভেতরে। তাহলে আমরা লিখি W by M সমান সমান হচ্ছে SV। তাহলে এখান থেকে আমরা কার মান বার করবো? ডাব্লিউ এর মানটা আমরা আর আর গুণ করে দিই, তাহলে W K W S M V বা SVM, তোমাদের যেরকম ইচ্ছা। তাহলে দেখো আমরা এস এর মান 0.1 গুণ ভির মান হচ্ছে 2 গুণন এম এর মান হচ্ছে 106। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেটরে চাপ দেই তাহলে আমাদের রেজাল্ট কত হবে আমরা একটু খেয়াল করি। 0.1 গুণন হচ্ছে 2 গুণন হচ্ছে 106, তাহলে হচ্ছে 21.2 এত গ্রাম, ঠিক আছে? লাস্টের অঙ্কটা হচ্ছে তোমাদের পারার কথা। এবার দেখো হচ্ছে আমরা 6 নম্বর অঙ্কটাকে সমাধান করি। তাহলে প্রথমে কি দেওয়া আছে লিখি এখানে। তাহলে 200 মিলিলিটার, মিলিলিটার তার মানে আয়তন ভির মান, ঠিক আছে? ভি সমান হচ্ছে 200 মিলিলিটার। আমরা মিলিলিটার দেওয়া থাকলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা লিটারে আনার চেষ্টা করব, ঠিক আছে? লিটারেও হচ্ছে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব, নাহলে আবার দিন শেষে দেখো আমাদের লিটারেই যেতে হবে। তাহলে দেখো 200কে যদি আমরা 1000 দিয়ে ভাগ দিই তাহলে দেখো কত আসে, তাহলে আসবে হচ্ছে আমাদের 0.2, 0.2 লিটার, 0.2 লিটার, ঠিক আছে? এরপর দেখো সেমি মোলার, সেমি মোলার এগুলো তোমাদেরকে একটু জানতে হবে। সেমি মোলার, মোলার কথা মানে এস এর মান, মোলার কথা মানে কার মান? এস এর মান। তাহলে সেমি মোলার মানে হচ্ছে এস এর মান হচ্ছে 0.5 মোলার, 0.5 মোলার। এরপরে দেখো সোডিয়াম কার্বনেটের যদি আমরা এম এর মান বের করি, এর আগের অঙ্ক তো আমরা করে ফেলছি, তাহলে 106 আসবে। তাহলে দেখো দ্রবণ তৈরি করতে কিভাবে, মানে দ্রবণ কিভাবে তৈরি হবে, কিভাবে কথা মানে হচ্ছে ডাব্লিউ এর মান, কিভাবে কথা মানে কি ডাব্লিউ, তাহলে ডাব্লিউ সমান হোয়াট, তাহলে WMSV। তার মানে দেখো এর আগের অঙ্কটা হচ্ছে আমাদের যে সূত্রতে হয়েছে এই অঙ্কটাও সেই সূত্রতেই হবে। তাহলে আমরা লিখি ডাব্লিউ বাই এম সমান হচ্ছে SV। তাহলে এখান থেকে হচ্ছে আমরা ডাব্লিউ এর মানটা বের করবো। তাহলে ডাব্লিউ সমান হচ্ছে SVM, তাহলে এস এর মান হচ্ছে 0.5 গুণন ভি এর মান হচ্ছে 0.2 লিটার। এরপর হচ্ছে দেখো এম এর মান হচ্ছে 106। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেটরে চাপ দেই তাহলে কি আসে, তাহলে 0.5 গুণন হচ্ছে 0.2 গুণন হচ্ছে 106, তাহলে 10.6, ঠিক আছে, এত গ্রাম। তাহলে এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের একটা অঙ্ক থেকে বেশগুলা, মানে একটা সূত্র থেকে যে অনেকগুলো অঙ্ক করা যায়, এই মনে করো সূত্রের উপরে ক্লাস বা এই অঙ্কগুলোর উপরে ক্লাস। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।